সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, চারশো অথবা পাঁচশো লাইনের পোনা। আপনারা চাষাবাদের জন্য যারা শীতকালে চাষাবাদ করবেন তারা অবশ্যই বড় সাইজের পোনা কালেক্ট করবেন। তো সেই ক্ষেত্রে আপনার সময় কম লাগবে বা দ্বিতীয়ত পোনাগুলি নষ্ট হবে না বড় সাইজের পোনা নিলে। তো সেই ক্ষেত্রে আরও কিছু দিক নির্দেশনা আছে, যেমন ধরে নেন তেলাপিয়া মাছ কিন্তু আপনার দেখা গেছে বাজারে সচরাচর পাওয়া যায়, কিন্তু দেড় কেজি ওজনের তেলাপিয়া পাওয়া যায়, এক কেজি ছয়শো সাতশো গ্রামও। ঠিক সেম যদি আপনি এই মাছটাকে এরকম সাইজ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই সাইজের পোনাগুলি কালেক্ট করতে হবে। তাহলে আপনার এখন সামনে শীত বললেই চলে, শীতের থেকে আপনার দেখা গেছে এই মাছটা যদি সাইজ করতে চান তাহলে আপনাকে এই পোনাগুলি কালেক্ট করতে হবে। আপনারা যদি সাত থেকে আট মাস এই মাছগুলি চাষাবাদে রাখেন তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা মাছের ওজন হবে আপনার এক কেজি ছয়শো পাঁচশো এরকম ওজন থাকবে যদি আপনারা সাত থেকে আট মাস চাষাবাদ করেন তো সেই ক্ষেত্রে। আর আপনারা অবশ্যই চাষাবাদের জন্য ভালো সাইজের অথবা ভালো জাতের মনোসেক্স টাইগার তেলাপিয়া আপনাকে সংগ্রহ করতে হবে, যেগুলি একদম জাতে অরিজিনাল মেডিসিন ইউজ করা মাছগুলি যদি আপনি ইউজ করেন তো সেই ক্ষেত্রে আপনাকে এই দেড় কেজি এক কেজি ছয়শো গ্রাম ওজন আনা সম্ভব হবে। তাছাড়া আপনার অন্যান্য নর্মাল মাছ দিলে কিন্তু এরকম ওজন হবে না। আপনি আট মাস রাখলে আপনার দেখা যাচ্ছে তিনশো তিনশো চারশো গ্রামের বেশি ওজন হবে না। তাছাড়া আপনারা যদি অরিজিনাল মাছ পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠানের মাছগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা নতুন চাষাবাদ করবেন বা পুরাতন চাষাবাদের জন্য যারা আগ্রহী আছেন তারা অবশ্যই চাষাবাদের জন্য মাছগুলি কালেক্ট করতে পারেন। আমরা অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে আমাদের এই মনোসেক্স টাইগার তেলাপিয়াগুলি আপনার দিয়ে থাকি। তাই দেরি না করে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আশা করি যে আপনারা একশো পার্সেন্ট প্রতারিত হবেন না, ভালো পোনাটাই পাবেন। ধন্যবাদ। যদি ভালো লাগে তো ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ।